আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আনিকা বিইউপি থেকে ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টাল সায়েন্স। আমি বর্তমানে সেকেন্ড সেমিস্টারে আছি। যেহেতু বিইউপি এফএসটি ইউনিটের এক্সাম চোদ্দো তারিখ, সো এক্সামের বাকি কিন্তু আর মাত্র তিন দিন। এই তিন দিনে বা এই কয়েকটা দিন আগে আমি কি কি পড়েছিলাম, কতটুকু পড়েছিলাম, আগের পড়াগুলো কি রিভাইজ করেছিলাম নাকি নতুন কিছু পড়েছিলাম, এই সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবা। ফার্স্ট অফ অল, এক্সামের কিন্তু বাকি শুধু তিন দিন। এই সময় স্ট্রেস নেওয়া ঠিক না, কারণ একটা স্মার্ট প্ল্যান নিয়ে কাজ করলেই তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে। শেষের এই তিন দিনে কোনো নতুন চ্যাপ্টার শুরু করবে না, শুধু রিভাইজ করবে। ম্যাথ আর ফিজিক্স ম্যাথ আর ফিজিক্স যারা অ্যান্সার করবে তাদের ক্ষেত্রে বলি, তারা জাস্ট প্রত্যেকটা চ্যাপ্টারের সূত্রগুলো দেখে যেতে পারো এই টাইমে। যেহেতু যেমন ম্যাথ ফার্স্ট পেপার থেকে তুমি সরলরেখা, বৃত্ত, অন্তরীকরণ, যোগজীকরণ, আর সেকেন্ড পেপার থেকে তুমি হ্যাঁ বাস্তব সংখ্যা, বহুপদী আর কনিক্সের সূত্রগুলো দেখে যেতে পারো। এই টাইমে ম্যাথের জন্য এটা এনাফ। সেকেন্ডলি, তুমি যে টপিকে একটু কম কনফিডেন্ট বাট ইম্পর্ট্যান্ট, বিগত বছরগুলো থেকে কোশ্চেন এসেছে, সেগুলো একটু বেশি রিভাইজ করো। যারা বায়োলজি দাগাবা তাদের ক্ষেত্রে বলি, প্রত্যেকটা চ্যাপ্টার একটু চোখ বুলিয়ে যাও। এখন আর এত ডিপলি পড়ার দরকার নেই, প্রত্যেকটা চ্যাপ্টার একটু চোখ বুলিয়ে যাও, যে চোখে পড়লে যাতে বুঝতে পারো যে এটা এটাই পড়ছিলাম বা এটাই আনসার হবে এরকম। আর সাল রিলেটেড কোনো কোশ্চেন বায়োলজিতে দিবে না। এখন আসি যে অনেকে বলতে পারে যে উদ্ভাসের এই যে ম্যাথ ফিজিক্সের জন্য কি উদ্ভাসের কোশ্চেন ব্যাংক যেটা, এটা কি ফলো করব না বিইউপিরও কোশ্চেন ব্যাংক আছে? আমি বলি যে উদ্ভাসের মধ্যে কিন্তু অনেক হার্ড হার্ড ম্যাথ দেওয়া থাকে, যেমন উদ্ভাসে কিন্তু ডিইউ, are you, পরে হ্যাঁ সিইউ, সিইউতে ম্যাথ ইজি আসে, মানে এই দুইটা থেকে একটু হার্ড আসে কোশ্চেন। তো এমন টাইপ কোশ্চেন দিবে না, ডিইউ আর ইউতে একটু কোশ্চেন হার্ড আসে। আশা রাখতে পারো যে এর থেকে সহজ কোশ্চেনই দিবে বিইউপিতে। সো ভার্সিটির উদ্ভাসের ভার্সিটির যে প্রশ্ন ব্যাংক, এটা সূত্রগুলো এখান থেকে দেখে যেতে পারো, বাট এই ডিইউ are your যে অঙ্কগুলো নিয়ে আছে এগুলো নিয়ে এত পেরা খাওয়ার দরকার নাই। একটু কঠিন আসে, কিন্তু বিইউপিতে এমন ম্যাথ দিবে না এত কঠিন। এখন আসি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিকে, তা হচ্ছে তোমার এই যে physical physical and mental preparation, it is the most important. তোমার প্রিপারেশন যতই ভালো থাকুক, তুমি যদি এই দিকটা একটু খেয়াল না রাখো তাহলে তোমার এক্সাম খারাপ হবে। ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল প্রিপারেশন, তোমার প্রত্যেক দিন এই কয়েকটা দিন আগে প্রত্যেক দিন তুমি ভালো ঘুমাবা, মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা তোমার ঘুমাবা। জাঙ্ক ফুডগুলো অ্যাভয়েড করবা, স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে, কারণ এর আগে অসুস্থ হয়ে গেলে কিন্তু তুমি পরীক্ষাই দিতে পারবে না। সো জাঙ্ক ফুডগুলো অ্যাভয়েড করবা, আর নেগেটিভ যে থটগুলো আছে এগুলো অ্যাভয়েড করবা। তোমার প্রিপারেশনের উপর তুমি নিজে বিশ্বাস রাখো যে হ্যাঁ হবে, আমি আমার দ্বারা হবে কিছু। And last of all, B U P যেহেতু ফার্স্ট অ্যাডমিশন টেস্ট, সো একটু নার্ভাস লাগবেই, তাই তুমি তোমার বেস্টটা এফোর্ট এফোর্টটা দাও বেস্ট, দেখবা যে রেজাল্ট ইনশাল্লাহ ভালোই হবে, এত প্যারা নেওয়ার কিছু নাই। আর এখন আসি, আমাদের এই চ্যানেলটা তো নতুন, ফুল এই অ্যাডমিশন জার্নিটা আমাদের এই সাথে থাকতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আর এখানে ফ্রিতে সব ক্লাস ভিডিও দেওয়া দেওয়া হবে। সামনে যেহেতু তোমাদের জেইউ অ্যাডমিশন টেস্টটা আসতেছে, সো আমাদের এই চ্যানেলটার সাথে থাকবে। এখানে তোমাদের ক্লাস নেবে জেইউর একজন আপু, বিএস এম আর টিএস এর একজন আপু, B S M R U, সাও অ্যান্ড বাও এর আপুরা এখানে ক্লাস নিয়ে থাকবে। সো অবশ্যই চ্যানেলটার সাথে থাকবা। আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে। আমি এক্সামের আগে যে চোদ্দো তারিখের আগে আরেকটা ভিডিও দেবো যে এক্সাম হলে কী কী করণীয়, টাইম ম্যানেজমেন্টটা কীভাবে ঠিক রাখবা, এসব নিয়ে আরেকটা ভিডিও দেওয়া হবে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।